আমাদের মাদ্রাসা, সরকারি মাদ্রাসাগুলা বন্ধ হয়ে গেছে। সরকার জাহাপানার, আমি সেই দিন শুনেছি কওমি মাদারিস এক হাজার মাদ্রাসা বন্ধ করার পরিকল্পনা আছে। আমি ঘোষণা দিয়েছি, তুমি এক হাজার মাদ্রাসা বন্ধ করবা, আমরা বিশ হাজার মাদ্রাসা বানাইব ইনশাআল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকটা বাড়ি মাদ্রাসা হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা হয়ে যাবে। জোরে বলো সুবহান। উত্তরপ্রদেশ হিগু বড় শিয়াল, হিগে ষোলো হাজার মাদ্রাসার ইউনিফর্ম দেয় ছাত্র করলে, বিল্ডিং দের পয়সা দেয়। আর আজকের হিসাব হইল মহারাষ্ট্রের ইগু আরো বড় শিয়াল, হিগে প্রত্যেকটা কওমি মাদ্রাসা দশ লক্ষ করে বৎসর দিবার ঘোষণা করছে। আর আমরা ইগু উয়া হিগে খাইয়া কোনো কাম নাই, হিগে খালি মাদ্রাসা বাই। আরে বাপু, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করিও না। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করেছিল ফিরাউনে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করেছিল নমরুদে। অতএব যারাই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করবে তারা জমানার ফেরাউন হয়ে যেতে পারে। মাদ্রাসায় কয়টা ভাষা শিক্ষা দেওয়া হয়? সাতটা। ইংলিশ, অ্যাসামিস, বাঙালি, হিন্দি, উর্দু, ফার্সি, আরবি, ফাইলা সাতটা। আমার দাদা পীর সাহেব বলতে চান, যে অঞ্চলের যে মাদ্রাসা থাকবে সে অঞ্চলের ট্রাইবের একটা ভাষাও ঢুকাও, মণিপুরি ভাষাও ঢুকাও, নাগা ভাষা ঢুকাও, সেই অঞ্চলের ট্রাইবেল ভাষাও শেখানো হবে। এটা দাওয়াতে ইরশাদ। স্কুলে কয়টা ভাষা? অ্যাসামিস, ইংলিশ, হিন্দি, আর কিটা? অ্যাসামিস, ইংলিশ, হিন্দি, কয়টা হইল? তিনটা। এ সাতটা বেশ না তিন বেশ? জবাব দেও, সাতটা বেশ না তিন বেশ? অতএব আমরা বদ্ধু না মাদ্রাসা বন্ধ করনেওয়ালা বদ্ধু? বদ্দু। बद्दू कहा को कहा कहा के कहा जाता है। जो सात जबान जिस प्रतिष्ठान में, जिस अदारा में दिया जाता है तालीम और जिस अदारा में तीन जबान तालीम दिया जाता है, बद्दू किसको कहा जाता है? ও বাবা, এখন আমার বড় সাহেবজাদাও নাই, লাঠি বর দিয়া আইতা, এখন সাহেবজাদার জায়গাতে আমরা। আমি গোবিন্দপুরি সাহেবর নুতফা, বাসকান্দি সাহেবর বানাইল ফুয়া, খারাপ পারে না বালা হরায়, বদরপুরি সাহেবেরও বানাইল ফুয়া। আমি খাবে দিচ্ছি বদরপুরি সাহেবে আমার এক গ্লাস দুধ দিছন আর লাল বিশটা টেকা দিছন। বাজানোর ইন্তেকালের পরে আমি গেছি, বাজানোর জনজাত দশ সাহেব আইসন, বাসকান্দি সাহেব গোবিন্দপুরি সাহেবের হুঙ্গা দিয়া চকর পানি বাজানোর কপাল পড়ছে। বদরপুরি সাহেব আবার আইসন, হুঙ্গা দিছন, হুঙ্গা দিয়া চকুর পানি বাজানোর কপালও পড়ছে। মাদ্রাসার মুহতমিম সাহেব বাত আসলাম, বদরপুরি সাহেবরেও খাব হওয়ার বাদে পূর্ণ এক গ্লাস দুধ আনে কত খাও, এর বাদে বিশ টাকা দিয়ে জব কইসন ল। আর আমার বাসকান্দি সাহেব কইসন, আমার বাতিজার লগে একটা কথা আছে, তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি সাবেক দারুল উলুম বাসকান্দির মুহতমিম সাহেব, আমার বাপর ছাত্র, আমারে কইতে আপনার আব্বা জানের কাছে আমি সরব পড়েছি, ও সাইন ফাজুনের বাড়ি ও ন দাগ হই গেছে, আমার হুজুরে আমারে পড়াইছেন। বাসকান্দি সাহেব কইতে তৈয়ব সাহেব আমার সেদিনে লেও গাড়ি লইয়া গেছই, আমি আইছি, আমি কইতে যাইবার গাড়ি আমার গাড়ি দিয়ে যাইব তো। ও দরজা বেন্দা দিয়া কইছিল বাতিজার লগে গুপ্ত গপ আছে, কইসন তোমার বাপে আমারে আনছই, তোমার বাড়িত ফইলা জাগির, তোমার মার বিয়ার রুটিও আমি, কিন্তু আমরার জীবদ্দশায় আমরার আওলাদটা কি ইলা আমরার লগে বইয়া। বাসকান্দি শাহ প্রধান অতিথি, বদরপুরি শাহ প্রধান অতিথি, বাসকান্দি শাহ মুখ্য অতিথি, আর আমি বিশেষ অতিথি। ইলা বহুত জলসা করছি, আমি সভাপতি, আমার বাসকান্দি শাহ প্রধান অতিথি। এটা শুক্রিয়া বাস খরকে বুঝাইছে বাসকান্দি সাহেবরে, কুটিমুটি বেটা সভাপতি হইটানি ত্রিপুরার থেকে আইতে খাবে দেখেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা এক চেয়ার, আর গোবিন্দপুরি সাহেব এক চেয়ার, এক চেয়ার বাসকান্দি সাহেবর খালি, আর এক চেয়ার আমি বহাত। যেরকম সুবহানাল্লাহ। কইছেন না রে বা বেটা তার বাপর দোয়া হইলে সে গাড়ি ঘুরাও মতিনগরী যায়। ও কইছেন আমি তোমারেও হুয়া বানাইলাম। যেরকম সুবহানাল্লাহ। এখন আমার বাপও নাই, আমার বাপর জায়গাত বাসকান্দি সাহেবও নাই, বদরপুরি সাহেব নাই, আমরা দুই ফনা আছি, আমি আর ইয়াহিয়া সাহেব। শেষে কইছেন আমার ফুয়া গুতের মায়া করি। আমি ইয়াহিয়া সাহেব রে আমার সাক্ষাৎ বাইয়েন তোল্লা, আমরা সাইর ভাই, ইয়াহিয়া সাহেব রে আমি আরেক ভাই মনে করি। আমি কিছু কিছু জায়গাত নিয়ে কই আমার ইয়াহিয়া সাহেবর গেছে, আমার বাইর গেছে মুড়ি দাও। ইয়াহিয়া সাহেব আমার বারো বছরের হরু, তাই যখন দৌড়া হাদিস দিতরা তখনও প্রায় দুই লাখের উপরে মুরিদ করি আসছে। তো যাই হোক বাবাজি এখন এখন মদনী সাহেবও আইতা না, ও তারার দুহা। আমি হরু জমানাত আমার বড় সাহেবজাদা আল্লামা আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কোন মজলিস আমি ছাড়িছি না। বদরপুরি সাহেব, বাসন্দি সাহেব, বড় সাহেবজাদার সব মজলিসও যাইতাম আমি। হক কথা কইতাম না, বন্ধ করে লইতাম। আপনারা ফুলবাড়ির মানুষে হক চাই আর সেট বেট আমি তা তক্কা করি না। বদর ভাই মাতার তাজ, মোস্তাক ভাই মাতার তাজ, আমরার ভালো, আমরা সমাজও দুইজন দৌলতমান মানুষ, আর আমরার কাছে টাকা পয়সা নাই, আমরা আল্লাহ আল্লাহ করার চেষ্টা করি। আর আপনারা দোয়া তো করবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আপনারা এই মাদ্রাসাগুলা বন্ধ হবে না। আমি মাদ্রাসার লাগিয়া বিতর্ক করাতে প্রস্তুত আছি। ফুলবাড়ি হাফিজিয়া মাদ্রাসা তো আজ নগাঁও হোজাই ডিস্ট্রিক্টে ঘোষণা দিয়া আমার সাথে মাদ্রাসা সম্পর্কে বুঝবার হয়। বর্তমান মুখ্যমন্ত্রী, আপনারা খারাপ পাইও না, আমার খুব খাসার মানুষ, সাতাশ সাল থেকে সম্পর্ক। আমার এক নিয়ম আছে, আমার কারো প্রতি মুনাকাশা নাই। আমি বাস্তবতা রাত বারোটা তো হই, দিনও বারোটা তো হই। মুখ্যমন্ত্রী বালা করবা প্রশংসা করবো, মুখ্যমন্ত্রী উল্টাপাল্টা করবা গঠনমূলক সমালোচনা করবো। আমি খেয়রে ছাড়বার বেটা না। জয় বাইডেন নেতা হুত্তাকি লইয়া পৃথিবীর যত বড় মানুষ হোক, আমি আহমদ সৈয়দ গোবিন্দ গোবিন্দপুরীর হুয়া, গোবিন্দপুরীর হুয়া, গোবিন্দপুরী সিননি, এটা ফইলা Udali সাইজ সারা বাজানে আবাদ হচ্ছে। আইজু বাজানোর ছাত্র কইসন বিলে গাড়ি নাই হুজুর, বিলে আমার ফাও গাড়ি, চলো আঠো। মাওলানা আলী আহমদ সাহেব তান বাড়িত রইয়া মাওলানা মাইনুল হক সাহেব, এই দুইজনকে আমি আজকে ইজাজত দিলাম। আমার বাপর ছাত্র একজন ছয়ষট্টি ইংরেজিত বাজানোর কাছলে মুসলিম শরীফ পড়েছেন আলী আহমদ সাহেব, আর একজন বাহাত্তর ইংরেজিত পড়েছেন মোকামাতে হারিরি। আজকে তরিকতর সাইর তরিকার এই দুই সাহেবের আমি ইজাজত দিলাম। রমজান শরীফ আমরা আলাল্লাহ এলান ঘোষণা দিব, আপনারা দোয়া করবা ইনশা আল্লাহ। আমরা সাইর সাহেব বুড়িবালির শেখ সাহেব সহ সব লাইনে আমরা চলার চেষ্টা করিয়া, তাহলে আসামের মুখ্যমন্ত্রী কেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওয়াজির আজম অফ ইন্ডিয়া নরেন্দ্র মোদী মহোদয়, ভারতবর্ষ রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী, গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবী যে খেয়ে মাদ্রাসা সম্পর্কে আমার সাথে বিতর্কতে বসতে পারবা, আমি বাংলা ভাষা আপনার সাথে বিতর্ক করব। আমি বুখারী শরীফ লইয়া যাই মুগা। এখন বুখারী শরীফ লইয়া যদি আমি আসামের মুখ্যমন্ত্রীর কই ফড়ছেন বাবা, এই বেটা বুখারী শরীফ পড়িতে পারবানি? পারবানি? পারতা না। অতএব উল্টা পড়া লাগে না বাউতে পড়া লাগে জানি মানি। এখন যদি কই আমি দারুল উলুম বাঁশকান্দির শেখুল হাদিসর পদটা খালি হইছে, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আপনি তো ডবল ডক্টর সম্ভবত, আপনি এক মাস শেখুল হাদিসগিরি চালাও। কইব হুজুর মুই তো এটা না পারি, পারিব না। তো তুমি যদি পারো না তাহলে মাদ্রাসা বন্ধ করার কেন ইচ্ছা না? দেখো আমি হিসাব দেই, আপনারা খারাপ পাইও না, হিসাব দেই, এক লক্ষ মসজিদে যদি দুইজন করে ইমাম লাগে দুই লাখ ইমামর দরকার। এক লক্ষ মক্তব যদি দুইজন করে ইমাম লাগে আরো দুই লাখ চার লাখ। দশ হাজার মাদ্রাসাত যদি দশজন করে লাগে আরো কয় লাখ হইলা? আমি গড়ে ছয় লাখ পদ ছায়া, এই ছয় লাখ পদ মাদ্রাসায় ফুরাইয়া দেয়। আচ্ছা, আরেকটা প্রশ্ন ফুলবাড়ি অঞ্চলের আশু খানো গেলা, आशु कहाँ गया है? आशु का आदमी जो है कहाँ है? वो भाग गया ना क्या? आ जाओ इधर, इधर से आ जाओ। তো আপনারা কইতে পারবানি কোন মাদ্রাসা পড়নেওয়ালা বেকার আছে? আপনারা দেখাইতে পারবানি? দেখাই, আপনি দেখাই, আপনি দেখাই পারবানি? নাই। একজন মাদ্রাসা পড়নেওয়ালা কোন আলিম বেকার নাই। সুবহান। যেগু আমার কাছে দুইটা সুগুরায় ফড়িয়া পাগল হয়ে গেছে, এখন ই দটারে মানে কই মজজুব হয়ে গেছে, মজজুব হয়ে গেছে কই আমার এক নানা বাড়িত খুব হামাইন পয়সা দিন। মজজুব, মজজুবে সালিক, মজজুবে সালিক আধ্যাত্মিকতার জগত উচ্চ মুকাম ফানেওয়ালা এক জামাত। আপনারা ফাইলে এক হাজার বছরের রাস্তা মজজুবে সালিকে আউগাইয়া দিলেই বা। জোরে সুবহান। মুসলমান এত সম্মান দিছে, পাগল বেটারে কর মজজুব, পাগলেরও গুনাহ মাফ। হুশ, পাগল আর মজজুবে আপনি স্বাভাবিক ধরতে পারতেন না, তোরা বেশ কম। পাগলের কলব সব সময় ইস্তেরাব ওয়ালা রইব, কলবে লড়িব, আর মজজুব দৃষ্টির রইব, হুশে কথা কইব। জোরে হোক সুবহানাল্লাহ। কিন্তু সাধারণ মানুষের ধরতে পারত না। তো খেয়াল করো, এখন স্কুল কলেজ ইউনিভার্সিটি ফর্নেওয়ালা আমি দেখাইতাম পারবো লক্ষ লক্ষ জেনারেল শিক্ষিত বেকার, এম এ পাস কলকাতাতে রিক্সা চালায়, টিপু সুলতানের বংশধর রিক্সা চালায়, বাসন মাঞ্জে, B A pass, M S M A pass, Manipur ইম্পলগে রিক্সা চালায়। জেনারেল শিক্ষিত সবরে আপনি চাকরি দিলেই শুনি। আর আমরা তো সায়ার না, সারা মানুষ হাফিজ হোক আলিম হোক, প্রত্যেকটা মহল্লাতে তিনজন হাফিজে কোরআন হইতা, একজন আলিমে দিন হইতা, জোরে হোক সুবহান আল্লাহ, আর সব পাক্কা মুমিন মুসলমান হইতা, জোরে হবে সুবহান আল্লাহ। আমি যদি কই শিলচর বড় মসজিদর ইমামতির ফটটা খালি হয়ে গেছে, আমার মাননীয় সম্মানীয়, আমি তোমারে মায়া করিবা বাবা হিমন্ত বিশ্ব শর্মা, এক মাস গিয়া বড় মসজিদের ইমামতি করতে পারবানি? হইব হুজুর মুই তো এটা না পারি। তাহলে খেয়াল করিয়া কথা কও, আমি কইছি আমারে যদি বেটা ডাকে আমি ডাকিলেও যাইমু, না ডাকিলেও যাইমু, আবার ফেব্রুয়ারিত বইমু, আমি আমি বুখারী শরীফ লগে লইয়া যাইমু। ও এখন বস করো আমার লগে ইনশাআল্লাহ। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ পৃথিবীর যে কেউ আমার সাথে মাদ্রাসা নিয়ে বহস করলে, বিতর্ক করলে আল্লাহর হুকুমে ইনশাআল্লাহ আমি হারাই দিব ইনশাআল্লাহ। আপনার কাছে আমি কইয়া কইয়া আইয়া আমার ডাকো, আমার লগে ব, আমার লাগে দোয়া করবা ইনশাআল্লাহুল আজিজ। আমরা মাদ্রাসাও বানাই, খানকাও বানাই, মরকজও বানাই, মসজিদও বানাই, এরপরে স্কুলও বানাই। আমি প্রায় পঞ্চাশটা স্কুল বানাই আসছি। এখন ইন্টারন্যাশনাল পিস ইউনিভার্সিটি। আমার সেদিন বেটায় কইছে হুজুর এতিয়া মাদ্রাসার মাত্র, এতিয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি করুক, আমি ফেব্রুয়ারি মাসে দেখা হইব, কইমু এতিয়া ইন্টারন্যাশনাল পিস ইউনিভার্সিটি মুই করিম, সাড়ে তিনশো বিঘা জায়গা দিম, টেকনোলজি, সায়েন্স এন্ড টেকনোলজি। ও তুমি কেমন বাপর বেটা দেও সাইন দেখি, তখন আরো কোনটা মাতিতে পারে, পলিটিশিয়ান মানুষ বড় শিয়ান, ইটা থান ভাড়া আঠু। তো ইনশাআল্লাহুল আজিজ আমরা সকলকে সম্মান করি। আমি ভইলা গুছা করছি, আমার তুইয়া ভাস্কো হরুতারে ফাউড়ি দিলেই হ্যাঁ শুনো, আমরা যদি কোনো জায়গাত নিয়া সম্মান বাড়াইতে পারো না, কমাইবার অধিকার তো তোমারে দেওয়া হইল না। বিশেষ করে আমি গোবিন্দপুরীর ছেলে এবং আমার বাসান্দি সাহেবের সাহেবজাদা মাওলানা শেখ ইয়াহিয়া সাহেব, আমরা রে হরু করার চেষ্টা করিও না, আল্লাহ তাকি বাইন্ডিং হাইব। তুমি বদর ভাইও আর তুমি মোস্তাক ভাইও, আমরা রে ডিঙ্গাইয়া যাওয়ার ক্ষমতা তোমার তার নাই, এটা সম্ভব না। বুঝছেন কথা? ওই যে আমি মাতি আর মাতো না দেখি, স্টেজ থেকে লামিয়া যাইতে পারত না, অ্যারেস্ট হয়ে যাবে।
যাই হোক, যার যে সম্মান আছে সম্মান দিতায়, আমারে থইয়া তুমি তাই যে ফাগড়ি দিলে তোমার মনটা মানল কিলা? আমি তো গোবিন্দপুরীর নুতফা, আমার তো বয়স চৌষট্টি, মস্তাক সাহেব আমার পনেরো বছরের হরুইবা, আমার দুই নম্বর বাইর লগত তান তাকি না হইল বারো তাকি চোদ্দ বছরের বড় মানুষ আমি। আমি তান উপরে কোনো খারাপ পাইছি না, তোমার তান উপরে গুসা করছি, কিন্তু গুসা মিটিছে, আর এটা গুসা মিটি জায়গা। তুমি তাই টান টান সম্মান দাও, আমরা দিও ভাইরে দেওয়ার মতো দিও, কোনো বিজ্ঞপ্তি তো বেড়াছেড়া করছো। এখন আমি যতটা প্রোগ্রাম নজরুল, তুমি আগে আমারে বিজ্ঞপ্তি পাঠাইবা, এর বাদে যাওয়া। এখন পরিকল্পিত যদি তুমি আমারে হরু করার চেষ্টা করো, তাহলে আমরা এই হক কথা কিভাবে কইব? মানুষের মনোবল হইল সবচেয়ে বড় জিনিস। মানুষের মনডে ভাঙ্গিও না, মনডে ভাঙ্গিলে আল্লাহর আরশ খাফে। মমিন বন্দার মনডে ভাঙ্গিও না। আর আমরা দৌলতে লাইন না, আমরা আল্লাহ আল্লাহর লাইনে। আমি হেদাতুন থাকাকালীন সময় জানিয়ে রাখো, দুর্দান্ত কথাবার্তা কেনে এক নম্বর গোবিন্দপুরীর ছেলে, দুই নম্বর আমি হেদাতুন থাকার সময় হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে সরাসরি যোগাযোগ হইছে, এখনো সম্পর্ক আছে। জোরে হোক সুবহানাল্লাহ। আমার লাগে খাস করে দোয়া করবাই, এই মাদ্রাসার লাগে দোয়া করবো আমি। আগামী এগারো ফেব্রুয়ারি গোবিন্দপুর টাইটেল মাদ্রাসা বাসকান্দির দক্ষিণ দিকে সাড়ে তিন মাইল দূরে বুখারী বুখারী শরীফ কত বড় সম্মেলন আছে, আপনারা বৃহত্তম ফুলবাড়ি অঞ্চল দিয়ে আমি দাওয়াত দিয়ে গেলাম, যাওয়ার চেষ্টা করবার সব হোক ইনশাআল্লাহ। এখানে আমার হাফিজ সাহেব হল, মিয়া সাহেব হল, সবরে আমি বারো তসবির ইজাজত দিলাম। আপনারা মাসত প্রথম বুধবার অথবা দ্বিতীয় বুধবারে তশকিল করিয়া নিয়ে তবলিগি জমাতর মতো আপনারা বারো তসবির জিকির করবা। ফয়লা জিকিরের মজলিস যেদিন হইব আমার টেলিফোনে কইবা ইনশাআল্লাহ। আপনারা এখানে খানকায় মদনি দিলাম, আপনারা লাগে দোয়া করে যাইমু, আমি বেজার নাই ইনশাআল্লাহ। আর ওই যে ফাগড়ি ফিনছো হরুতা গেছো গান্ধী হয় আরে দলিয়া, তোমরা মা বাবা মানল কিলা খাই লইলা হরুতা বেড়াচড়া করলা আনুক কানে তোমরা নোয়াগঙ্গর মানুষ, হোজাইর মানুষ। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, ওগো দেখো
লা
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা।
এটা হরা হয় লা ইলাহা ইল্লাল্লাহ।
লা
গরম দেও না, এটা ঠান্ডা হয়ে যায় এখানে। লা ইলাহা, জিকির মারো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা
বরে হরুতা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আমিন।